প্রতীকের ও বৈধী ভক্তির প্রয়োজনীয়তা। ভক্তি দুই প্রকার, প্রথমটি বৈধি বা আনুষ্ঠানিক ভক্তি, অপরটি মুখ্যা বা পরাভক্তি। ভক্তি শব্দে নিম্নতম হইতে উচ্চতম উপাসনা পর্যন্ত বোঝায়। পৃথিবীতে যে কোনো দেশে বা যে কোনো ধর্মে যত প্রকার উপাসনা দেখতে পাওয়া যায়, সকলের মূলে ভালোবাসা। অবশ্য ধর্মের ভেতর অনেকটাই কেবল অনুষ্ঠান, আবার অনেক কিছু আছে সেগুলি অনুষ্ঠানও নয়, ভালোবাসাও নয়, তদপেক্ষা নিম্নতর অবস্থা। যাই হোক, ওই অনুষ্ঠানগুলির আবশ্যকতা আছে। আত্মার উন্নতি পথে সাহায্য করিবার জন্য এই বৈধি বা বাহ্য ভক্তি একান্ত আবশ্যক। মানুষ এই একটা মস্ত ভুল করিয়া থাকে, মনে করে একেবারে লাফাইয়া সে উচ্চতম অবস্থায় পৌঁছিতে পারে। শিশু যদি মনে করে সে একদিনেই বড় হইয়া যাইবে, তবে সে ভ্রান্ত। আমি আশা করি আপনারা সর্বদা এই ভাবটি মনে রাখিবেন যে বই পড়িলেই ধর্ম হয় না, তর্ক বিচার করিতে পারিলেই ধর্ম হয় না, অথবা কতগুলি মতবাদে সম্মতি প্রকাশ করিলেই ধর্ম হয় না। তর্ক, যুক্তি, মতামত, শাস্ত্রাদি বা অনুষ্ঠান এগুলি সবই ধর্মলাভের সহায় মাত্র। ধর্ম কিন্তু অপরোক্ষা অনুভূতি। আমরা সকলেই বলি একজন ঈশ্বর আছেন। জিজ্ঞাসা করি, আপনি কি ঈশ্বর দেখিয়াছেন? কেউ বা বলিয়া থাকে ঈশ্বর স্বর্গে আছেন। তাকে জিজ্ঞাসা করুন সে ঈশ্বর দেখিয়াছে কিনা। সে যদি বলে দেখিয়াছি, আপনারা হাসিয়া উঠিবেন ও তাকে পাগল বলিবেন। অনেকের কাছেই ধর্ম একটা বুদ্ধিগত বিশ্বাস মাত্র, শুধু কতগুলি মত মানিয়া লওয়া, যার বেশি তারা উঠতে পারে না। আমি আমার জীবনে কখনো এরূপ ধর্ম প্রচার করি নাই এবং উহাকে আমি ধর্ম নামই দিতে পারি না। ওই প্রকার ধর্ম স্বীকার করা অপেক্ষা বরং নাস্তিক হওয়া ভালো। কোনরূপ মতামতে বিশ্বাস করা না করার উপর ধর্ম নির্ভর করে না। আপনারা বলিয়া থাকেন আত্মা আছেন, আত্মাকে কখনো দেখিয়াছেন কি? আমাদের সকলেরই আত্মা আছেন, অথচ আমরা তাকে দেখিতে পাই না। এ কেমন কথা? আপনাদিগকে এই প্রশ্নের উত্তর দিতে হইবে এবং আত্মদর্শনের কোনো উপায় বাইর করিতে হইবে, নতুবা ধর্ম সম্বন্ধে কথা বলা বৃথা। যদি কোনো ধর্ম সত্য হয় তবে অবশ্যই আমাদেরকে নিজ নিজ হৃদয়ে আত্মা, ঈশ্বর ও সত্য দর্শন করাইতে সমর্থ করিবে। এইসব মতামত বা বিশ্বাসের কোন একটি লইয়া যদি আপনি ও আমি অনন্তকাল তর্ক করি, তথাপি আমরা কোনো সিদ্ধান্তে উপনীত হইতে পারিব না। মানুষ তো যুগ যুগান্ত ধরে এইরূপ তর্কযুদ্ধ করিতেছে, কিন্তু তার ফল কি হইয়াছে? বুদ্ধি তো সেখানে মোটেই পৌঁছতে পারে না। আমাদেরকে বুদ্ধির পারে যাইতে হইবে। অপরোক্ষানুভূতি ধর্মের প্রমাণ। এই দেয়ালটা যে আছে তার প্রমাণ এই যে আমরা দেখিতেছি। যদি এক জায়গায় বসিয়া শত শত যুগ ধরিয়া ওই দেয়ালের অস্তিত্ব নাস্তিত্ব সম্বন্ধে বিচার করিতে থাকেন, তথাপি কোনো কালে উহার মীমাংসা করিতে পারিবেন না।
কিন্তু যখনই দেয়ালটি দেখিবেন অমনি সব বিবাদ মিটিয়া যাইবে। তখন যদি পৃথিবীর সব লোক আপনাকে বলে ওই দেয়াল নাই, আপনি তাদের কথা কখনোই বিশ্বাস করিবেন না, কারণ আপনি জানেন যে আপনার নিজের চক্ষুর সাক্ষ্য জগতের সমুদয় মতামত ও গ্রন্থরাশি অপেক্ষা বেশি। আপনারা সকলেই সম্ভবত বিজ্ঞানবাদ, আইডিয়ালিজম সম্বন্ধে অনেক গ্রন্থ পড়িয়াছেন। এই মতবাদ অনুসারে এই জগতের অস্তিত্ব নাই, আপনাদেরও অস্তিত্ব নাই। এরূপ কথা যাহারা বলে আপনারা তাহাদের কথা বিশ্বাস করেন না, কারণ তারা নিজেরাই নিজেদের কথা বিশ্বাস করে না। তারা জানে না, তারা জানে যে ইন্দ্রিয়গণের সাক্ষ্য এইরূপ সহস্র সহস্র বৃথা বাগাড়ম্বর অপেক্ষা বলবান। ধার্মিক হইতে গেলে আপনার দিগকে প্রথমে গ্রন্থাদি ফেলিয়া দিতে হইবে। বই যত কম পড়েন ততই ভালো। এক একবারে একটা করিয়া কাজ করুন। বর্তমানকালে পাশ্চাত্যে অনেকের একটা ঝোঁক দেখা যায়, তারা মাথার ভেতর নানা প্রকার ভাব লইয়া খিচুড়ি পাকাইতেছে। সর্বপ্রকার ভাবের বদহজম মাথার ভেতর তাল পাকাইয়া একটা এলোমেলো অসম্বন্ধ গোলমাল সৃষ্টি করে। সেগুলি যে স্থির হইয়া একটা সুনির্দিষ্ট আকার ধারণ করিবে তারও সুযোগ পায় না। অনেক ক্ষেত্রে এইরূপ নানাবিধ ভাবগ্রহণ এক প্রকার রোগ হইয়া দাঁড়ায়, কিন্তু ইহাকে আদৌ ধর্ম বলিতে পারা যায় না। কেউ কেউ চায় খানিকটা স্নায়বীয় উত্তেজনা, তাদিগকে ভূতের কথা বলুন কিংবা উত্তর মেরু বা অন্য কোনো দূরদেশ নিবাসী পক্ষোদয়যুক্ত বা অন্য কোনো অদ্ভুত আকারধারী মানুষের কথা বলুন, যারা অদৃশ্যভাবে বর্তমান থাকিয়া তাহাদের গতিবিধি পর্যবেক্ষণ করিতেছে, আর যাদের কথা মনে হইলেই তাদের গা ছমছম করিয়া ওঠে। এসব বললেই তারা খুশি হইয়া বাড়ি যাইবে, কিন্তু 24 ঘন্টা পার হইতে না হইতেই তারা আবার নতুন উত্তেজনা খুঁজিবে। কেউ কেউ ইহাকেই ধর্ম বলিয়া থাকে, কিন্তু প্রকৃতপক্ষে ইহা বাতুলালয় গমনের পথ, ধর্মলাভের নয়। এক শতাব্দী ধরিয়া এইরূপ ভাবের স্রোত চলিতে থাকিলে এই দেশ একটা বিরাট বাতুলালয়ে পরিণত হইবে। দুর্বল ব্যক্তি কখনই ভগবানকে লাভ করিতে পারে না, আর এইসব রোমাঞ্চকর ব্যাপার মানুষকে দুর্বল করিয়া দেয়। অতএব ওসব দিকেই যাইবেন না। ওগুলি কেবল মানুষকে দুর্বল করিয়া দেয়, মস্তিষ্কে তালগোল পাকাইয়া দেয়, মনকে দুর্বল করিয়া অন্তরাত্মাকে নিদ্রাভ্রষ্ট করে, ফলে মানুষ একেবারে হতবুদ্ধি হইয়া যায়। আপনারা মনে রাখিবেন, শুধু কথা বলায় ধর্ম নাই, ধর্ম মতামতে নাই বা গ্রন্থের মধ্যেও নাই। ধর্ম অপরোক্ষা অনুভূতি। ধর্ম কোনরূপ বিদ্যা অর্জন করা নয়, ধর্ম আদর্শ স্বরূপ হইয়া যাওয়া। চুরি করিও না, এই উপদেশ সকলেই জানে, কিন্তু তাহাতে কি হইল? যে ব্যক্তি চুরি করে না সে ইহার তত্ত্ব জানিয়াছে। অপরকে হিংসা করিও না, এই উপদেশ সকলেই জানে, কিন্তু তার মূল্য কি? যারা হিংসা করে না তাহারাই অহিংসা তত্ত্ব জানিয়াছে এবং ওই আদর্শের উপর নিজেদের চরিত্র গঠন করিয়াছে। অতএব আমাদেরকে ধর্ম উপলব্ধি করিতে হইবে, আর এই ধর্ম উপলব্ধি করা একটি সুদীর্ঘ সাধনার ব্যাপার। জগতে প্রত্যেক পুরুষই মনে করে তাহার মতো সুন্দর, তাহার মতো বিদ্বান, তাহার মতো শক্তিমান, তাহার মতো অদ্ভুত আর কেহ নাই। প্রত্যেক নারীও তেমনি নিজেকে জগতের মধ্যে সর্বাপেক্ষা সুন্দরী ও বুদ্ধিমতী মনে করে। আমি তো এমন একটি শিশুও দেখি নাই যে অসাধারণ নয়। সকল জননী আমাকে বলিয়া থাকেন, আমার ছেলেটি কি অসাধারণ। মানুষের প্রকৃতি এইরূপ। মানুষ যখন কোনো অতি উচ্চ অনুভূতি বা অদ্ভুত বিষয়ে কথা শোনে, তখন মনে করে অনায়াসে উহা লাভ করিবে, কিন্তু মুহূর্তের জন্য স্থির হইয়া ভাবে না যে অনেক কঠোর চেষ্টা করিয়া উহা লাভ করিতে হইবে। সকলে এক লাফে সেখানে উঠিতে চায়, উহা সর্বাপেক্ষা ভালো, অতএব উহা আমাদের চাই। আমরা কখনো স্থির হইয়া চিন্তা করি না যে উহা লাভ করিবার শক্তি আমাদের আছে কিনা, ফলে আমরা কিছুই করিয়া উঠতে পারি না। আপনারা কোনো ব্যক্তিকে বাঁশ দিয়া ঠেলিয়া উপরে উঠাইতে পারেন না, আমাদের সকলকেই ধীরে ধীরে উপরে উঠিতে হয়। অতএব ধর্মের প্রথম সোপান এই বৈধি ভক্তি বা নিম্ন স্তরের উপাসনা। চলবে।